বিরতির পর স্বাগত। আগামী ২১শে মার্চ থেকে শুরু হবে রাজ্যে বাজেট অধিবেশন, আর বাজেট অধিবেশনের আগেই আজ বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকে বিভিন্ন সচিবালয়ের বিষয় নিয়েই মূলত চর্চা হয়, যেখানে সভাপতিত্ব করেন রাজ্যের রাজস্বমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং তিনি মূলত বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেন, বিশেষ করে পর্যটন, পরিবহন, খাদ্য, জনসংভরণ সহ ক্রেতা স্বার্থ বিষয়ক সমস্তটা বিষয় নিয়েই কিন্তু আজ আলোচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজ বিশেষ বৈঠক হয়েছে, আর সেই বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে কি জানতে পারছো?
একেবারে দেখো, আগামী ২১ মার্চ শুরু হচ্ছে বাজেট অধিবেশন। tripura র উপজেলা পরিষদের তোমার সপ্তম অধিবেশন এবারের মতো শুরু হবে এবং সেই অধিবেশনে সংবিধানের ১৭৪ অনুচ্ছেদের এক ধারায় এই প্রদত্ত মানে রাজ্যপাল নির্দেশনা আগামী ২১শে মার্চ মানে প্রথম তার। তবে এই বাজেটকে ঘিরে সাধারণ মানুষের একটা প্রত্যাশা থাকে এবং প্রত্যেক বছরে, এবং রেখেই যেটা জানতে পারছি আমরা এই অর্থ বছরের জন্য কি কি বরাদ্দ করা হবে কার্যত সেটাই কিন্তু উল্লেখ করা হবে। আজ সচিবালয়ে রাজ্যের মন্ত্রী অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার অফিস কক্ষে কিন্তু চলতি অর্থ বছরের জন্য পরিবহন এবং পর্যটন, সে সঙ্গে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিভিন্ন আধিকারিকদের নিয়ে কার্যত একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বিভিন্ন খাতে অর্থ বরাদ্দ করার উদ্দেশ্য কিন্তু একাধিক বিষয় উঠে এসেছে এবং সেই নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকেরও আয়োজন করেছে। এবং সেই সঙ্গে তিনি সোশ্যাল মিডিয়াতে তিনি জানিয়েছেন যে আমার উপর ন্যস্ত দপ্তরগুলো বিভিন্ন খাতের জন্য প্রয়োজনীয় বরাদ্দ এবং পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য আমি তুলে ধরেছি। এবং সেই সঙ্গে দেখো এই বাজেটকে ঘিরে প্রত্যাশার পারদ মধ্যে রাজ্যবাসী বাজেটকে কেন্দ্র করে সাধারণ মানুষের জন্য কতটা বরাদ্দ করা হবে। এবং কেননা দেখো সাম্প্রতিক সময়ে বিরোধীদের পক্ষ তোমার বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ানো হচ্ছে বা দাম বেড়ে চলেছে, যেটা সাধারণ মানুষের জন্য একটা অনেকটাই কষ্টসাধ্য। কেননা সেক্ষেত্রে দাম যদি বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে মানুষের একটা পকেট থেকে ছ্যাঁকা লাগছে। আর সেই বিষয়টিকে মাথায় রেখে বিরোধীরা যেন আগামী দিনে সেই ইস্যু খুঁজে না পায় সেটাও কিন্তু মাথায় রাখবে বর্তমান সরকার। তাই সেই জায়গা থেকে এবার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোরও কিছুটা হলেও ইঙ্গিত মিলেছে। এবং তারই মধ্যে দেখো এই বিধানসভা সূত্রে এও জানা গেছে যে আসন্ন অধিবেশনের আলোচ্য সূচি খুব শীঘ্রই বিধানসভার কার্য উপদেষ্টা কমিটি কর্তৃপক্ষ সেটা জানিয়ে দেবেন। তবে হ্যাঁ, বাজেট পেশের সময় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বেতন এবং পেনশনের মতো পরিকল্পনার ক্ষেত্রে একটা মানে তাদের একটা পরিকল্পনা রয়েছে, যেহেতু আগামী ২১ মার্চ সেই তোমার বাজেট পেশ করবেন এবং সেক্ষেত্রে রাজ্যের যারা মানে সরকারি কর্মচারীরা রয়েছে তাদের একটা আশা থাকে কি যে তোমার এই বাজেটে ডিএ নিয়ে কোনো আলোচনা হবে কিনা এবং সেখানে ডিএ বাড়ানো হবে কিনা। যদিও মানে এখনো পর্যন্ত যে ইঙ্গিত আমরা পাচ্ছি যে এই উল্লেখ্য তোমার বাজেটকে কেন্দ্র করে কার্যত এই তোমার একটা ডিএ নিয়ে কথা হতে পারে এবং সেই সঙ্গে ডিএ বাড়ানোর একটা সিদ্ধান্ত এই মুহূর্তে উঠে আসে। তবে যাই হোক, আগামী ২১শে মার্চই বলা যাবে কত শতাংশ বাড়ানো হয়। তবে হ্যাঁ, রাজ্যবাসীকে স্বস্তি দেওয়ার জন্য রীতিমতো পেনশনার্সদের এবং সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন তোমার সেক্ষেত্রে উল্লেখ করবে বলে একটা আশা রয়েছে। পাশাপাশি পর্যটন শিল্প, দেখো কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে কেন্দ্রের পক্ষ থেকেও কিন্তু ১৫০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তাও তোমার রাজ্যের পর্যটন শিল্পগুলিকে কিভাবে উন্নয়ন করা যায়। তাই সেই জায়গা থেকে রাজ্যের পর্যটনকে বিশ্বের মানচিত্রে তুলে ধরার জন্য যে একটা উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাই সেক্ষেত্রে পর্যটন নিয়েও আলোচনা করা হতে পারে বলে কিন্তু একটা ইঙ্গিত রয়েছে। তবে দেখা যাক আগামী বাজেটকে কেন্দ্র করে এবং আগামী ২১শে মার্চ কি কি বরাদ্দ করা হয় দিকে মন নেয়, পাশাপাশি সাধারণের জন্য কতটা ভাবনা চিন্তা করে সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু বাজেট শুরু হচ্ছে, অর্থাৎ ২১শে মার্চ থেকে শুরু হচ্ছে বাজেট। ২০২৪-২৫ অর্থ বছরের এই বাজেট অধিবেশন সচিবালয়ে রাজ্যের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এর অফিস কক্ষে চলতি অর্থ বছরের জন্য পর্যটন, পরিবহন, খাদ্য, জনসংভরণ, ক্রেতা স্বার্থ একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।